গতকাল শর্ট ভিডিও দিয়েছিলাম ফেসবুকে, তো অনেকেই বলছিলেন একটু ফুল ভিডিও দেখতে চাই, তো তাদের উদ্দেশ্যে আবারও ফুল ভিডিও দিতেছি। তো এই বাইকটা আসলে কি দেখার আছে বলেন, কি দেখবেন? বাইকটি অনটেস্ট অবস্থা আছে বাইকটি, যার কারণে ব্যবহারই করে নাই, বেশি দিন ব্যবহার করে নাই। দেখেন কালার। এবং এই বাইকটির দামের কথা বলবো, যারা 1,50,000 টাকা দিয়ে কিনবেন তারাই দয়া করে ফোন দেবেন। দামের কথা আগেই বলে দিলাম, 1,50,000 টাকা দেন মালিকানা চেঞ্জ সহ। যারা বাইকটি কিনবেন তারাই দয়া করে ফোন দেবেন। দেখেন বাইকটির চেহারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 35, এটা কয়েকটা মানে অপশন পেয়ে যাবেন আপনারা, কয়েকটা সুযোগ সুবিধা। একটা হচ্ছে সরাসরি মালিকানা পরিবর্তনের মাধ্যমে আপনি হবেন এক নাম্বার মালিক, মানে প্রথম মালিক আপনি হবেন, মানে শোরুম থেকে আপনি বাইকটি উড়াইছেন এরকম হবে। আচ্ছা, 2 নাম্বার হচ্ছে গাড়িটা সুপার ফ্রেশ পাইবেন। 3 নাম্বার হচ্ছে টাঙ্কির ভিতরে বাহিরে কোনো সমস্যা নেই, একদম চকচকা ঝকঝকা। 4 নাম্বার 35 এর যে আসল যে বৈশিষ্ট্য, সাইলেন্সার থেকে ম্যাগের মতো দাগ বের হওয়া, এটা কিন্তু অক্ষরে অক্ষরে আছে। আচ্ছা, এরপরে দেখাবেন মানে আরেকটা হচ্ছে যে কালো লাল বাইক সহজে পাওয়া যায় না। তো এই বাইক শর্ট ভিডিও দিয়েছিলাম গতকাল, তো অনেকেই ফুল ভিডিও চাইছিলেন বিদায় আবার আপনাদের সামনে হাজির করলাম এই বাইকটি। বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, তবে একটাই কথা, মালিকানা চেঞ্জ সহ যারা 1,50,000 টাকা দিয়ে বাইকটি কিনবেন তারাই দয়া করে ফোন দিবেন। দেখা যাক এই বাইকটি আমার কথার সাথে কাদের মিল আছে কিনা, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। যে এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন, অনেকদিন ব্যবহার করতে পারেন এই টায়ারটা। মাঠগাটা দেখেন, দেখেন এই যে পানি মুছছে, কোনো মোছাই হয়নি। দেখছেন মুছলে কি চকচকা হয়, অথচ অরিজিনাল কিন্তু এখন পর্যন্ত মাঠগাট অরিজিনাল আছে, রিংগুলো সহ। এবং হাইড্রোলিকের ডিস্কটা দেখেন অনেক সুন্দর এবং অরিজিনাল। হাইড্রোলিকের ডিস্ক এখন পর্যন্ত অরিজিনাল আছে। দুটি সকাবে কোনো ধরনের দাগ বা এই স্পট নেই, একদমই নেই। এবং সামনের দিকে অ্যাক্সিডেন্ট হয় না, তার প্রথম প্রমাণ মাঠগাট, দ্বিতীয় প্রমাণ এই যে এই প্লেটটা আমাদের অটো বিতানের বাইক, এই যে দেখেন একদম নিখুঁত। তৃতীয় প্রমাণ হেডলাইটের গ্লাস।
তারপরে এই যে এই লোগোটা সব নিখুঁত অবস্থায় আছে, এই নাটগুলো পর্যন্ত অরিজিনাল। এই যে এটা কিন্তু অরিজিনাল, এই নাটটাও অরিজিনাল, চারটা নাট অরিজিনাল। এবং স্টিকারগুলো দেখেন একদমই নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস সবকিছুই ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। এখন টাঙ্কির দিকে তাকান, টাঙ্কিটা দেখলে আপনারা নিজেরাই আশ্চর্য হয়ে যাবেন। টাঙ্কির রং স্টিকার সহ অরিজিনাল দেখেন। এই যে নিচের ইয়েগুলো দেখেন, এই যে জোড়াগুলো অরিজিনাল, নিচের জোড়াগুলো একদম অরিজিনাল। এখন পর্যন্ত টাঙ্কির ভিতরে এবং নিচে উপরে কোনো জায়গায় দাগ স্পট নেই, 100%। এটা নাম্বার বিহীন দেখেই বাইকটি ব্যবহার কম করেছে, ঠিক আছে, যার কারণে এত নিখুঁত আছে। দেখেন টাঙ্কিটা মুখাটা খোলো তো, দেন মুখাটা দেখেন ভিতরে, আগে ভিতরে দেখাই, এই চাবিটা পর্যন্ত কিন্তু অরিজিনাল দেখতে পাচ্ছেন, এই যে একদম চকচকা ঝকঝকা, কোনো ধরনের মরিচা ধরা নেই। এবং টাঙ্কির ভিতরে মরিচা ধরার দূরের কথা, দেখেন নিচের অংশগুলো আমি আবারও বারবার দেখাতে মন যাচ্ছে যে আবার দেখাই। দেখেন বাম্বাটা দেখেন অরিজিনাল, এবং ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট এবং ইঞ্জিনের ইনটেক মানে এই যে হেড পর্যন্ত চেঞ্জ করে নাই, হেড পর্যন্ত এই বাইকটির হেড পর্যন্ত অরিজিনাল আছে, চেঞ্জ করে নাই। মেন পার্ট তো খোলাই পড়ে নাই, কালার সহ বা রং সহ অরিজিনাল, ঠিক আছে। শুধু ময়লা পড়ে আছে, কালকে ওয়াশ করব, তারপর আবার দেখবেন। এই যে কত ময়লা পড়ে আছে ভিতর দিয়ে, কিছুই করা হয়নি। সাইড কভারটা দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, এবং অরিজিনাল রং যে তার এই যে প্রমাণগুলো দেখেন, এই যে এই জিনিসগুলো কিন্তু এখন পর্যন্ত রং করা হয়নি বা টাচ আপ করা হয়নি, ঠিক আছে। এই যে মরিচা ধরে আছে বা ময়লা হয়ে গেছে, তারপরেও অরিজিনাল রেখে দিয়েছি, ঠিক আছে। সিট থেকে নিয়ে এর পিছনে যতগুলো অংশ আছে দেখেন সুপার ফ্রেশ, কেরিয়াল সহ, সিগন্যাল লাইটটাও অরিজিনাল এবং নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন 35 তো 35। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। এই বাইকটির নাম্বার নেই, রেজিস্ট্রেশন ছাড়া। আর রেজিস্ট্রেশন ছাড়া হলে আপনারা বাইক নতুন পান এবং কম চলা পান। এই যে বাইকগুলোর চেহারা, এটা কি কেউ মেনে নেবে যে এই অবস্থা আছে? মানুষ অনেকেই আছে যে বলবে যে রং করছে, ঠিক আছে, তাছাড়া এতদিনে বাইক এমন থাকে কেন? হ্যাঁ, এই যে অনটেস্টের কারণে উনি ব্যবহারই করে নাই, বেশি দিন ব্যবহারই করে নাই, মানে প্রয়োজন যখন হয়েছে তখন ব্যবহার হয়েছে। এই যে প্লেটটাই তার প্রমাণ।
তারপরে এই জিনিসগুলো প্রমাণিত দেখেন কি নিখুঁত, মানে কোম্পানি থেকে যেভাবে সেটিং করছে হুবহু ওইরকমই আছে, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল এবং নতুনের মতোই আছে। এখন এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন একটা দাগ স্পট আছে নেই, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত। এই যে রডগুলো দেখবেন, যে বাইক নতুন হয় এই যে হাফ চ্যাসিস, এই যে রড, এগুলো কিন্তু নতুন নতুন হয়, ঠিক আছে। সাইলেন্সারটাও অরিজিনাল এবং ডেকোরেশন সবকিছু করে দেওয়া আছে, আপনাকে কোনো কিছুই করতে হবে না। দেখেন এই সব অরিজিনাল রেখে দিয়েছে, এই যে আস্তে আস্তে একটু ডিসকালার হয়েছে, তারপরেও অরিজিনাল অরিজিনালই, কারণ অরিজিনাল আপনারা ভালোবাসেন। এটা টাচ আপ করলে চকচকে হতো, দেখেন টাচ আপ করলে চকচকে হতো, কিন্তু অরিজিনাল রেখে দিচ্ছি। এবং ইঞ্জিনের কালারটা দেখেন, এবং এই যে হেড অরিজিনাল, এই হেড এখন পর্যন্ত গাড়ির সাথে যেটা আছে সেটা কিন্তু রয়ে গেছে, রং অরিজিনাল, নাটগুলো অরিজিনাল, দেখতে পাচ্ছেন। টাঙ্গের এই সাইডটা দেখেন একদম আগুনের মতো। এই বাইকটি আমার লাইফে এমন বাইক বা এমন চাকচিক্য বা এমন নিখুঁত বাইক কিন্তু আমার লাইফে পাইনি, দুই একটা পাইছি, তার মধ্যে এটাও একটা, ঠিক আছে, বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, switch, visor, sticker, signal light সহ একদম ফুল ফ্রেশ। চাপা সুইচগুলো দেখেন, হ্যান্ডেল সহ একদম নিখুঁত, চাবিটা সহ অরিজিনাল। সাউন্ড কোয়ালিটি শুনলে আরো অবাক হয়ে যাবেন আপনারা। দেখেন সাউন্ড কাকে বলা হয় একটু দেখেন।
সাউন্ডটা দেখছেন, সাউন্ড একদম শোরুম বরাবর আছে। 35 এর যে আসল বৈশিষ্ট্য, 35 এর যে আসল আকর্ষণ, সেটা কিন্তু অক্ষর অক্ষরে এই বাইকটির মধ্যে পেয়ে যাবেন। এখন এই বাইকটির দামে আসবে, বাইকটি ফিক্সড প্রাইস 1,50,000 টাকা। 1,50,000 টাকাতে পেয়ে যাচ্ছেন এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা এলাহি বাইক কর্নার থেকে অনলাইনে অফলাইনে নিতে পারেন।